এবার এতে দিয়ে দেবো এই যে পাঁচ ফোড়ন। তো বন্ধুরা, যেহেতু দেখুন এই সমস্ত রকম সবজি কিন্তু পড়ে গেছে, মানে সব আনাজ কিন্তু এর মধ্যে পড়ে গেছে। আর এই সময়তে দেখুন এটা কিন্তু হাই ফ্লেমেই কিন্তু ভাজা চলছে। আর একটু ফ্রিকোয়েন্টলি এটাকে নেড়ে চেড়ে ভাজতে হবে। জাস্ট দেখবেন এই যে প্রত্যেকটা যে সবজি আছে গায়ে খালি একটু একটু খালি ব্রাউন ব্রাউন খালি একটু দাগ হয়ে যাবে, আর কিছুই নয়। তো বন্ধুরা, এই যে সবজিটা হচ্ছে এটা কিন্তু বন্ধুরা বছরের যে কোনো সময়তেই হতে পারে, কিন্তু এই পার্টিকুলারলি শীতকালে এই সবজিটার যে স্বাদ বা যে টেস্টটা হয় এটা কিন্তু সারা বছরে আর হয় না। তো দেখুন বন্ধুরা, এখানে আমরা বাঁধাকপিকে এই দেখুন একটুখানি বড় বড় টুকরো করে দেখুন এখানে কেটে নিয়েছি। এই যে নিয়ে নিচ্ছি দেখুন বেগুন, টমেটো, আলু, বিট, শিম, গাজর। এখানে নিয়ে নিয়েছি সর্ষে আর কাঁচা লঙ্কাতে বাটা, আর এখানে নিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন। আপাতত এটুকুই লাগছে। তো বন্ধুরা, নিয়ে নিচ্ছি একটা বড় কড়াই আর নিয়ে নিচ্ছি সর্ষের তেল। গ্যাসটাকে দেখুন এখানে আমরা প্রথমে জ্বালিয়ে নিচ্ছি আর তেলটাকে গরম হতে ছাড়ছি। তেলটা বন্ধুরা যেই গরম হয়ে যাবে দিয়ে দেবো এতে পাঁচ ফোড়ন। তো বন্ধুরা দেখুন তেলটা এখানে কিন্তু গরম হয়ে গেছে। আর এবার এতে দিয়ে দেবো এই যে পাঁচ ফোড়ন। দিয়ে দিচ্ছি আলু। তো বন্ধুরা দেখুন এখানে আমাদের আলুটা কিন্তু মানে খুব একটা ভাজা হয়নি, জাস্ট খালি 2 মিনিট আমরা এখানে দেখুন ভাজলাম। আর তারপরে দিয়ে দিচ্ছি দেখুন কেটে রাখা বিট। আর বন্ধুরা এটার সাথেই দিয়ে দেবো গাজর। তো বন্ধুরা শিম আর বেগুন এটা যেহেতু একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, সুতরাং এটা এখন আমরা দিচ্ছি না। ফ্লেমটা কিন্তু এখন বন্ধুরা হাই আছে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমাদের বিট গাজর দিয়ে 5 মিনিট মতন ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি শিম। শিম দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি বেগুন।
দিয়ে এবারে চলো এটাকে সব মিলিয়ে একসাথে ভালো করে এবার একটুখানি ভাজতে হবে। তো বন্ধুরা, এই যে সবজিটা হচ্ছে, এটা কিন্তু বন্ধুরা বছরের যে কোনো সময়তেই হতে পারে, কিন্তু এই পার্টিকুলারলি শীতকালে এই সবজিটার যে স্বাদ বা যে টেস্টটা হয়, এটা কিন্তু সারা বছরে আর হয় না। তো বন্ধুরা, যেহেতু দেখুন এই সমস্ত রকম সবজি কিন্তু পড়ে গেছে, মানে সব আনাজ কিন্তু এর মধ্যে পড়ে গেছে, আর এই সময়তে দেখুন এটা কিন্তু হাই ফ্লেমেই কিন্তু ভাজা চলছে। আর একটু ফ্রিকোয়েন্টলি এটাকে নেড়ে চেড়ে ভাজতে হবে। জাস্ট দেখবেন এই যে প্রত্যেকটা যে সবজি আছে গায়ে খালি একটু একটু খালি ব্রাউন ব্রাউন খালি একটু দাগ হয়ে যাবে, আর কিছুই নয়, মানে ভাজা ভাজা হবে। আর তারপরেই বন্ধুরা এই দেখুন এই যে বাঁধাকপি কাটা আছে, দেখুন বন্ধুরা নর্মাল বাঁধাকপি তরকারি করতে গেলে যেরকম ছোটো ছোটো করে কাটতে হয় সেরকম নয়, একটু বড় সাইজের কাটতে হবে। আর বন্ধুরা এই তরকারিটার মানে বিশেষত হচ্ছে এটাই যে দেখুন সব আনাজই কিন্তু একটু বড় বড় করেই কাটা আছে। দেখুন বেগুনও দেখুন একটু বড় সাইজের কাটা আছে, শিমও দেখুন, একটা শিম দেখাচ্ছি, এই দেখুন এটাও কিন্তু বড় বড় করেই কাটা আছে, মানে একটা শিম দু টুকরো। এইবারে এ দেখুন এটাকে ভাজা চলছে। এবার বন্ধুরা এটা একটুখানি যে বেশ মানে বেগুনগুলো হালকা একটু সফট হয়ে যাবে, তারপরে আমরা দিয়ে দেবো বাঁধাকপি। তো বন্ধুরা ভলিউমটা অনেকটা লাগছে, কিন্তু এটা কিন্তু মানে রান্নার পর কিন্তু এতটা থাকবে না। আর এই যে দেখছেন টমেটো রয়েছে, এটাও দেবো একটু পরে। আর এই যে মশলা, তো আপাতত এটা এখন আরেকটু মোটামুটি 5 থেকে 7 মিনিট মতন ভেজে নিতে হবে।
তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমাদের সবজিগুলো প্রপারভাবে ভাজা কিন্তু হয়ে গেছে। আর এই সময়তে দিয়ে দেবো আমি পরিমাণ মতন এই যে লবণ, আর একটুখানি দিয়ে দিচ্ছি, আর এতে দিয়ে দেবো হলুদ। তো বন্ধুরা এবারে এই নুন আর হলুদ দিয়ে এটাকে জাস্ট খালি করে দেবো মিক্স, আর বেশিক্ষণ নয়, জাস্ট 1 থেকে 2 মিনিট এইভাবে ভেজে তারপরে আমরা এর মধ্যে দিয়ে দেবো সর্ষে আর কাঁচা লঙ্কায় যে বেটে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেবো। দিয়ে তো বন্ধুরা যেহেতু সর্ষে বাটা এর মধ্যে পড়ে গেল, এবার কিন্তু হাই ফ্লেমে আর একদমই ভাজা চলবে না, ফ্লেমটা কিন্তু স্লো করে দিতে হবে। আর জাস্ট 2 মিনিট একটুখানি ভালো করে মিশিয়েই দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। তাহলে আর কি হবে না, যে সর্ষে বাটা যেটা দেওয়া হয়েছে সেটা কিন্তু মানে কোনোভাবেই পুড়ে যাবে না।
তো বন্ধুরা দেখুন, সর্ষে বাটা দিয়ে ভালো করে হয়ে গেছে মিক্স। আর এইবারে দিয়ে দেবো এই যে বড় বড় করে কেটে রাখা যে বাঁধাকপির টুকরোগুলো, সেগুলোকে আস্তে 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 এর মধ্যে দিয়ে, কারণ দেখতেই পাচ্ছেন হয়তো যে এখানে বাঁধাকপির যে পরিমাণটা একটু বেশি মনে হচ্ছে, কিন্তু এটা বেশি লাগবে না, কারণ বাঁধাকপি যেই একটু হিট পাবে এটা কিন্তু জল ছাড়তে শুরু করে দেবে। আর তখন এই বাঁধাকপির যে বিশাল যে ভলিউম যেটা মনে হচ্ছে সেটা কিন্তু এরকম আর থাকবে না। সুতরাং ওই অল্প অল্প করে বাঁধাকপি এতে মানে অ্যাড করতে হবে। আর হ্যাঁ, ফ্লেমটা অবশ্যই হাই রাখবেন, তাহলে কী হবে না বাঁধাকপি থেকে যে জলটা যেটা রিলিজ হবে সেটা খুব মানে তাড়াতাড়ি হয়ে যাবে।
সব টমেটোগুলো বেরিয়ে দিলাম। আর আস্তে আস্তে এটা মিক্স করতে যাবে। এটা মিক্স করার সাথে সাথে অল্প জল দিয়ে দিই, তলা না লেগে যায়।
তো বন্ধুরা, এটা কিন্তু আমাদের প্রপারভাবে হয়ে গেছে মিক্স, এই দেখুন। আর এই সময়তে আমরা একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি, আর গ্যাসের ফ্লেমটাকে স্লো করে দেবো। এইভাবেই রাখবো 5 মিনিট পর্যন্ত।
দেখুন, এখানে আমাদের কিন্তু 5 মিনিট মতন হয়ে গেছে। আর এই দেখুন, বাহ, সেন্টটা দারুণ বেরিয়েছে। তো বন্ধুরা, যেরকম আপনাদেরকে আমি বলেছিলাম যে মানে শীতকাল বলেই এত ভালো মানে সেন্ট বা ফ্লেভার যাই বলবেন, সেই শীতকালটা যেই পেরিয়ে যাবে আর কিন্তু এই সবজিটাতে এত স্বাদ হবে না। তো বন্ধুরা, এখানে এখন দিয়ে দিচ্ছি এই টমেটোগুলো, দেশি টমেটো, কাটাকাটির কোনো ঝামেলা নেই, জাস্ট এই গোটা গোটাই দিয়ে দিচ্ছি, সেদ্ধ হয়ে যাবে। দিয়ে এই ওপর দিয়ে শাক পাতা যা আছে একটুখানি ভালো করে চেপে দিচ্ছি, দিয়ে ঢেকে দিচ্ছি এই যে বাঁধাকপির এই পাতাগুলো দিয়ে। আর দিয়ে আবার আমরা এটাকে ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আমাদের আরও 5 মিনিট হয়ে গেছে। আর এবার দেখুন সিচুয়েশনটা দেখাচ্ছি। তো এই যে, তো বন্ধুরা এখানে আমাদের মনে হচ্ছে জল রয়েছে একটু কম, আর এমনি দেখুন এটা ভালো মতন কিন্তু আলুগুলো সেদ্ধ হচ্ছে। তো এখানে আমরা ওপর থেকে মানে মিশিয়ে দেবো একটু জল, এই যে। তো বন্ধুরা এই জলটা আমরা আগেও কিন্তু মেশাতে পারতাম, তো মেশালাম না এই কারণে, কারণ এই যে মশলাগুলো ছিল না, মশলাগুলো এই ভাপে একটুখানি রান্না হলো। আর আমরা যদি আগেই জলটা মিশিয়ে দিতাম তাহলে কিন্তু স্বাদটা কিন্তু অতটা ভালো হবে না বা হয় না। কারণ বন্ধুরা প্রত্যেক বছরই এই সবজিটা আমাদের বাড়িতে প্রায় 5 থেকে 6 বার মতন তো হবেই। তো সেহেতু আমরা অনেকবার ট্রাই করেছি, আর এই পদ্ধতি যেটা আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করছি এটাই কিন্তু বেস্ট, একদম মানে দারুণ স্বাদ হয় এটাতে।
তো বন্ধুরা, জল দেখুন দিয়ে দিয়েছি, এ দেখুন এতটা পর্যন্ত জল রয়েছে। আর এইবারে দিয়ে দিচ্ছি ঢাকা চাপা। ব্যাস, হয়ে গেল। এইভাবে থাকবে আরও 5 থেকে 10 মিনিট।
তো বন্ধুরা দেখুন, এখানে হয়ে গেছে আরও 10 মিনিট। এ দেখুন, আহ বন্ধুরা কি বলবো, মানে সবজির যে এত ভালো স্বাদ হতে পারে, এটা বন্ধুরা আমি রিকোয়েস্ট করব আপনাদের কাছে, আপনারা বাড়িতে এটা একবার হলেও কিন্তু অবশ্যই ট্রাই করবেন। তো বন্ধুরা, এখানে আমাদের যত রকম সবজি ছিল সব কিন্তু ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর এর থেকে বেশি যদি আরও সেদ্ধ হয় তাহলে দেখবেন এই যে ধরুন এই শিম, আলু, এগুলো কিন্তু একদম ঘ্যাঁট হয়ে যাবে। সুতরাং আর কিন্তু বেশি সেদ্ধ হবে না। এবারে এই যে এই জলটা রয়েছে দেখুন, আমরা কিন্তু হাই ফ্লেমেই কিন্তু এখন এটাকে এইভাবেই রাখবো। আর মাঝে মধ্যে একবার তলা থেকে চালিয়ে নিতে হবে, কেন না এই যে জলটা যেটা ফিটফিট করছে এটা খালি একটু শুকনো হবে, ব্যাস এইটুকুই।
এই সময় আমি এর মধ্যে অল্প পরিমাণ 1 চামচ মতন আটা ছড়িয়ে দেবো। ছড়িয়ে এটা ভালো করে মিক্স করে দেবো।
তো বন্ধুরা দেখুন, যেটুকু যা জল ছিল সব কিন্তু একদম শুকিয়ে গেছে। আর এই দেখুন, ফাইনালি কিন্তু আমাদের এই তরকারিটা কিন্তু রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা এখানে আমরা করে দিচ্ছি অফ, আর আমাদের রান্না কিন্তু এখানেই শেষ। তো বন্ধুরা, তাহলে আজকের এই ভিডিওটা তাহলে আমি এখানে শেষ করছি। আর যদি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দেবেন। চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ততদিন পর্যন্ত কিন্তু নিশ্চয়ই ভালো থাকবেন। টাটা।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসে দিন রাত ধরে, এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না।